আসসালামু আলাইকুম। নতুন দুইটা ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি, Alzohaib Bloom শিন শাইনের। এগুলো হচ্ছে পিকে ব্র্যান্ডের আজকে ড্রেস নিয়ে আসছি, যেগুলোর দোপাটার বর্ডারটা সেরকম সুন্দর করে কাজ করা। আপনারা হয়তো বা ক্যাটালগটা দেখে বুঝতে পারতেছেন আজকের ড্রেসটা কতটা সুন্দর হবে। এটা হচ্ছে পিকে ব্র্যান্ডের একটা ড্রেস, Alzohaib ব্র্যান্ডের একটা ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। এত সুন্দর দোপাটার পারে কাজ, একেবারে হ্যান্ডলুমের মধ্যে পাবেন, একেবারে সফট রিয়েল কোয়ালিটির মধ্যে থাকবে এই ড্রেসটা। দুইটা কালার আছে, দুইটা কালারই আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো একেবারে আপডেট চলে আসলো এই ড্রেসগুলো, আর প্রাইসটাও কিন্তু আপনারা কমে পেয়ে যাবেন। একেবারে কিন্তু ফুল ডিটেলস আমি দেখাবো আজকের ড্রেসটা। সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। যারা সাধারণত সুতার কাজের ড্রেস পছন্দ করেন, যারা সাধারণত সুতার কাজের ড্রেসটা পছন্দ করেন, আজকে তাদের জন্য হচ্ছে ভিডিওটা থাকবে। এই যে এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা থাকবে। আমি প্রথমে ড্রেসের প্রিন্টটা দেখাই, মানে কাজগুলোর আগে যে প্রিন্টটা পাচ্ছেন এই হচ্ছে প্রিন্টটা থাকবে। প্রিন্টের উপরে কিন্তু এরকম একটা সুতার কাজ পাবো, কাশ্মীরি স্টাইলে একটা সুতার কাজ পেয়ে যাবো। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে ব্যাক পার্ট। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, আরো টান দাও। এই যে এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে এটা হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে। এটা সম্পূর্ণ একটা ক্যাটালগ ড্রেস থাকবে। তো এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা পাচ্ছি আমরা, দোপাট্টাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর আজকে একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, Alzohaib ক্যাটালগের একটা ড্রেস। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এগুলার কাজগুলো একটু দেখিয়ে দিই, একেবারে কিন্তু সুই সুতার কাজ করা হয়েছে। আর এটা হবে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। আর দোপাট্টাটা সেরকম দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু সেরকম দোপাট্টার মধ্যে থাকবে, অনেক নাইস দোপাট্টা থাকবে এবং পাটাতে সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে মাশাআল্লাহ। এবং এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকাতে। Alzohaib-এর এই ক্যাটালগ ড্রেসটা আমরা দিচ্ছি 1500 টাকা। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা ক্যাটালগ আসছে। গতকাল একটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি, আমার গতকালকে ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন এটাও সুন্দর আছে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটা, ওটা ছিল ক্রিম টাইপসের একটা কালার, আর এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। এবং কাজটা দেখুন কত একটা সলিড কাজ পেয়ে যাচ্ছি আমরা মাশাআল্লাহ। এটার প্রাইসও 1500 টাকা। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকে কিন্তু যোগাযোগ করে এই কালেকশনগুলো নিয়ে নেবেন, কেননা যেই প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এটা হচ্ছে Alzohaib-এর, এটা Alzohaib-এর ব্লুম শিন শাইনের একটা কালেকশন, ক্যাটালগ থ্রি পিস, যেটা হচ্ছে একটা ক্যাটালগ থ্রি পিস থাকবে। এই যে এটা হচ্ছে মূলত সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে ভিউয়ার্সরা। তো প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।